মেষ রাশি 25-এর পর থেকে হঠাৎ ভাগ্য খুলতে শুরু করবে। যেসব কাজ বারবার আটকে যাচ্ছিল সেগুলো নিজে থেকেই এগুবে। গুরুত্বপূর্ণ মানুষের সাহায্য অপ্রত্যাশিতভাবে পাবেন। ভ্রমণ বা দূর সংযোগ থেকে সাফল্যের যোগ আছে। নতুন বছরের জন্য ভাগ্যের দরজা খুলে যাবে। টাকার চাপ কমতে থাকবে। পুরনো বকেয়া ধার দেয়া টাকা ফেরত পাওয়ার যোগ আছে। নতুন আয়ের রাস্তা খুলবে। বড় কেনাকাটা বা সঞ্চয় সিদ্ধান্ত আসবে। অযথা খরচ কমে আর্থিক নিয়ন্ত্রণ আসবে। এছাড়া স্বাস্থ্য জীবন, দীর্ঘদিনের ক্লান্তি, মানসিক চাপ হালকা হবে। ঘুমের সমস্যা থাকলে ধীরে ধীরে ঠিক হবে। শক্তি ও কাজের আগ্রহ বাড়বে। মাথা, চোখ, রক্ততাপ এই দিকগুলোতে সতর্কতা দরকার। জীবন নিয়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হবে। জয় শনি মহারাজের জয়, জয় অঞ্জনীপুত্র মহাবলী জয়। নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোমন্ত্র চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কথা হলো মেষ রাশি। মেষ রাশির পড়াশোনার মনোযোগ ফিরে আসবে। পরীক্ষার ফল, অ্যাডমিশন সংক্রান্ত সুখবর আসবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় অগ্রগতি হবে। নতুন বিষয় শেখার আগ্রহ বাড়বে। শিক্ষকের বা গাইডের সহায়তা পাবেন। মেষ রাশির সবচেয়ে বড় পরিবর্তন হলো কাজের ক্ষেত্রে বড় দায়িত্ব আসবে। চাকরিতে বদলি, নতুন অফারের সম্ভাবনা আসবে। ব্যবসায় নতুন চুক্তি বা অর্ডার, নিজের সিদ্ধান্তে মূল্যায়ন হবে। ভবিষ্যতে কেরিয়ারের দিক স্পষ্ট হবে। এছাড়া পরিবার ও সম্পর্কের মধ্যে শান্তি ফিরে আসবে। পুরনো ভুল বোঝাবুঝি মিটে যাবে। বড় সিদ্ধান্তে পরিবারের সমর্থন আসবে। সামাজিক মর্যাদা বাড়বে। মানসিক পরিবর্তনের দিক থেকে আগের চেয়ে অনেক শক্তিশালী হবে। ভয় ও দ্বিধা কাটবে। এবার আমি পারবো, এই মানসিকতা তৈরি হবে। নিজের জীবনের নিয়ন্ত্রণ হাত পাবেন। মেষ রাশির সবচেয়ে বড় পরিবর্তন হলো জীবনধারা অভ্যাসে পরিবর্তন। দৈনন্দিন রুটিনে বড় বদল আসবে। দেরি করা, আলস্য কমে যাবে। নিজের শরীর, সময়ের মূল্য বোঝা শুরু করবেন। নতুন অভ্যাস, ব্যায়াম, হাঁটা, লেখা শুরু হতে পারে। সিদ্ধান্ত অন্যের উপর নির্ভরতা কমে যাবে। নিজের সিদ্ধান্ত নেওয়ার সাহস বাড়বে। নেতৃত্ব দেওয়ার সুযোগ আসবে। মানুষ আপনার কথা গুরুত্ব দিয়ে শুনবে। এছাড়া সামাজিক ও নেটওয়ার্কিং পরিবর্তন, নতুন মানুষ জীবনে আসবে। পুরনো কিছু সম্পর্ক স্বাভাবিকভাবেই দূরে যাবে। অপ্রভাবশালী ব্যক্তির সঙ্গে যোগাযোগ হবে। সামাজিক পরিচিতি ও গ্রহণযোগ্য বাড়বে। এছাড়া বাসস্থান ও পরিবেশে ঘর সাজানো, রিনোভেশনের জায়গা বদলে চিন্তা, বাড়ির পরিবেশ আরও শান্ত, পজিটিভ হবে। নিজের জন্য আলাদা পেজ তৈরি করার ইচ্ছা। এছাড়া কথাবার্তা ও ভাব প্রকাশ তৈরি হবে। কথা বলার ধরনের পরিপক্কতা আসবে। কম কথা কিন্তু প্রভাবশালী কথা হবে। তর্ক এড়িয়ে চলার বুদ্ধি তৈরি হবে। নিজের সীমা পরিষ্কার করে বলবেন। এছাড়া লক্ষ্য, ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি আপনার জীবন বদলে যাবে। কি চাই সেটা নিয়ে পরিষ্কার ধারণা, অপ্রয়োজনীয় লক্ষ্য বাদ যাবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা শুরু। সময় নষ্ট করার জিনিসে আগ্রহ কমবে। মেষ রাশির মানুষের পরবর্তী পরিবর্তন হলো আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি। হঠাৎ গভীর চিন্তাভাবনা বাড়বে। আধ্যাত্মিক বিষয়ে কৌতূহল, স্বপ্ন বা অন্তর্চিন্তা থেকে সংকেত একসময় কাটাতে ভালো লাগবে। মানসিক শক্তি ও স্থিরতা আসবে। ছোট কথায় আর ভেঙে পড়বেন না।
মানসিকভাবে অনেক বেশি শক্তিশালী হবেন। অপমান বা সমালোচনা আরও প্রভাব ফেলবে না। নিজের মূল্য বোঝা শুরু করবেন। এছাড়া জীবনের অতীত থেকে মুক্তি পাবেন। পুরনো আঘাত, রাগ, আফসোস ছেড়ে দেবেন। কিছু মানুষ ঘটনার প্রভাব শেষ হবে। মানসিক বোঝা হালকা হবে। নতুন অধ্যায় শুরু হবে। ২৫শে ডিসেম্বর মেষ রাশি ভিতর থেকে বদলাবে, এর আগের মতো থাকবে না। নিজের জীবন নিজেই চালানোর শক্তি পাবে। আপনি চাইলে এই পরিবর্তনগুলো কতদিন স্থায়ী হবে, কোন অভ্যাসটা ধরলে সবচেয়ে লাভ, কোন ভুল করলে এই সময় নষ্ট হতে পারে, সেটা স্পষ্ট করে আরও বলে দিতে পারি। মেষ রাশির পরবর্তী পরিবর্তন হলো আচরণে হঠাৎ দৃঢ়তা। আগে যেখানে আপনি চুপ করে মেনে নিতেন, এখন সেখান থেকে শান্ত কিন্তু শক্ত না বলবেন। অন্যায় চাপ দিলে আর মানবেন না। সমস্যা সমাধানের স্টাইল বদল। আগে আবেগে সিদ্ধান্ত নিতেন, এখন কৌশলে কাজ করবেন। ঝগড়া না করে পরিস্থিতি ঘুরিয়ে নিজের পক্ষ নেওয়া। এছাড়া সময় ব্যবহারে বড় বদল। সময় নষ্ট করা মানুষ কাজ থেকে নিজে নিজেই দূরে যাবেন। অপ্রয়োজনীয় আড্ডা ছেড়ে নিজের কাজে সময় দেবেন। আত্মমূল্যবোধ জাগ্রত হওয়া। নিজেকে ছোট ভাবার অভ্যাস ভাঙবে। অন্যের প্রশংসা না পেলেও নিজেও সন্তুষ্ট থাকবেন। ঝুঁকি নেওয়ার ধরন পাল্টাবে। আগে হঠাৎ ঝাঁপ দিতেন, এখন ভেবে চিন্তে সাহসী সিদ্ধান্ত। সব টাকা একসাথে না খরচা করে পরিকল্পনা করে এগোন। চুপচাপ সাফল্যের প্রবণতা। সব কথা সবাইকে বলবেন না, পরিকল্পনা গোপন রেখে কাজ শেষ করে চমকে দেবেন। পুরনো অভ্যাস হঠাৎ ছেড়ে দেওয়া। যে অভ্যাস বহুদিন ছিল সেটাই হঠাৎ বাদ যাবে। দেরিতে ঘুম, অগোছালো জীবন নিজে থেকেই কমে যাবে। কথা কম, প্রভাব বেশি। আগে বেশি বোঝাতেন, এখন কম কথায় সিদ্ধান্ত বদলাতে পারেন। এক লাইনের কথায় মানুষ রাজি হয়ে যাবে। মেষ রাশির পরবর্তী পরিবর্তন হলো মানসিক সীমারেখা তৈরি। শনির অন্তর্দৃষ্টির কারণে যে কথাটা কাছে আসবে এটি আপনি ঠিক করবেন। ব্যক্তিগত বিষয়ে অপ্রয়োজনীয় প্রশ্ন এড়িয়ে যাওয়া। নিজের জন্য নতুন পরিচয় তৈরি। আগের পরিচয়ের বাইরে নিজেকে গড়বেন। আমি এমনই ভাঙিয়ে নতুন দক্ষতা বা ভাবমূর্তি। নাটক ও ঝামেলা থেকে স্বেচ্ছা দূরত্ব। অন্যের ঝগড়া বা নেতিবাচক আর টানবেন না। ঝামেলামূলক কথা মনে এড়িয়ে চলা। নিজের ভুল মেনে নেওয়ার সাহস। আগে আত্মপক্ষ সমর্থন, এখন ভুল মেনে নিয়ে এগিয়ে যাওয়া। কম ক্ষমা চেয়ে সম্পর্ক বা পরিস্থিতি সহজ করা। এছাড়া মনের হালকা ভাব, অকারণে ভারী মন থাকবে না। একা সময় কাটিয়ে শান্তি পাওয়া। এক লাইনে সার কথা, এই যে নতুন দৃষ্টান্তগুলো দেখায়, মেষ রাশি এখন আর শুধু তেজি নয়, পরিণত যোদ্ধা। নীরবে জিতে নেওয়ার সময় শুরু। আপনি চাইলে আমি এই দৃষ্টান্ত কোনো সময়ে বেশি কাজ করবে বা কোন অভ্যাস করলে মেষ রাশির শক্তি দ্বিগুণ হবে সেটাও আলাদা করে বুঝিয়ে দিতে পারি।